চোখ রাখবো আবহাওয়ার খবরে। ফুঁসছে নিম্নচাপ আর তার জেরেই বঙ্গে হচ্ছে ভারী বৃষ্টি। কলকাতা থেকে ৯০ কিলোমিটার উত্তরে অবস্থান করছে গভীর নিম্নচাপ। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, প্রায় প্রতিদিনই নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে, এই আবহাওয়া কতদিন বজায় থাকবে?
হ্যাঁ দেখো, অন্তত আজকে এই বৃষ্টি চলবে, কালকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। তার কারণ যে গভীর নিম্নচাপ এই মুহূর্তে তৈরি হয়েছে তার গতি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে রয়েছে। তার ফলে এটা আস্তে আস্তে পশ্চিমের দিকে সরে যাবে এবং তারপরে আবহাওয়ার কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে। আপাতত যেটা বলা হচ্ছে, আজকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কোথাও মাঝারি কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলো, যেহেতু এর অভিমুখ পশ্চিমের দিকে রয়েছে, সেই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদের মতন জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার অর্থাৎ আগামী কাল এই নিম্নচাপের প্রভাব কিছুটা কমবে এবং নিম্নচাপ যত এরকম ঝাড়খণ্ডের দিকে পশ্চিমে সরবে ততই বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। কিন্তু কালকেও কিছুটা বৃষ্টি হবে সেটা কিন্তু বলা হচ্ছে। এবং উত্তরবঙ্গের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওপরের দিকে যে 5 জেলা রয়েছে সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি, সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি অন্তত আগামী দুদিন চলবে এমনটাই মনে করা হচ্ছে। ফলে গত সপ্তাহে আমরা যা দেখেছি নিম্নচাপের প্রভাবে বৃষ্টি, এবং এই সপ্তাহ তারই একেবারে পুনরাবৃত্তি হচ্ছে, নিম্নচাপের প্রভাবে বৃষ্টি এবং তার সঙ্গে যেহেতু ভরা বর্ষা, মৌসুমী অক্ষরেখা একেবারেই সক্রিয় রয়েছে এবং তার জেরেই দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ জুড়ে এতটা বৃষ্টি হচ্ছে।
ধন্যবাদ অরিত্রিক।
18 দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটানোর পর এবার ফেরার পালা। সোমবার বিকেলে নির্ধারিত সময়ের কয়েক মিনিট পর ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে সফলভাবে আনডকিং এর প্রক্রিয়া সম্পন্ন করল মহাকাশযান ড্রাগন। শুভাংশু শুক্লা সহ 4 মহাকাশচারী রওনা দিলেন পৃথিবীর দিকে। ভারতীয় সময় আজ দুপুর 3টে নাগাদ ক্যালিফোর্নিয়ার উপকূলে হবে স্প্ল্যাশডাউন।
मैं आपको विश्वास दिलाता हूं कि अगर हम निश्चय कर लें तो तारा अपि प्राप्यन्ते, even stars are attainable.
কার্যত আকাশের তারা ছুঁয়েই পৃথিবীতে ফিরছেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। রবিবার বিদায় সম্বর্ধনার পর সোমবার নির্ধারিত ভারতীয় সময় বিকেল 4:35-এর সামান্য কিছু সময় পরই সফলভাবে আনডকিং প্রক্রিয়া শেষ করে ড্রাগন মহাকাশযান। এবার মঙ্গলবারে ঘরে ফেরার পালা, থুড়ি পৃথিবীতে ফেরার। সুনিতা উইলিয়ামসের পর আরও একটা সফল স্প্ল্যাশডাউনের অপেক্ষা। মার্চ মাসে আমেরিকার ফ্লোরিডা উপকূলে দিনের বেলায় স্প্ল্যাশডাউন করেছিল সুনিতা উইলিয়ামসের মহাকাশযান।
তবে শুভাংশুদের ক্ষেত্রে তা বদলে যাচ্ছে। নাসার সূত্রে খবর, সবকিছু ঠিকঠাক থাকলে শুভাংশু শুক্লা এবং আরও 3 মহাকাশচারীকে নিয়ে ড্রাগন মহাকাশযান 15ই জুলাই ভারতীয় সময় দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমেরিকার ক্যালিফোর্নিয়ার উপকূলে স্প্ল্যাশ ডাউন করবে। ভারতীয় সময় দুপুর হলেও আমেরিকায় তখন রাত।
ফ্লোরিডাতে ওয়েদারটা ভালো না। ফ্লোরিডাতে যদি 50% চান্স অফ রেন দেখাচ্ছে, কিন্তু বাতাস কখনো কখনো 18 কিলোমিটার 19 কিলোমিটার হয়ে যাচ্ছে। এবং নিয়মটা হচ্ছে বাতাস কখনো যেন 18 বেশি ক্রস না করে, বৃষ্টির প্রবাবিলিটি যেন 25% থেকে কম হয়, তার ঢেউ সমুদ্রে যেন ঢেউ না থাকে, কারণ এই যে স্প্ল্যাশ ডাউন করলে উল্টে যেন না যায়। এই যে প্রসেসগুলো আছে ফ্লোরিডাকে ওরা সেজন্য প্রথম থেকে বাদ দিয়েছে। এবার ক্যালিফোর্নিয়াতে দেখা যাচ্ছে গত 10 দিনও সানি ছিল, নেক্সট 10 দিনও সানি, এবং ভেলোসিটি 3 মাইল পার আওয়ার, মানে 305 কিলোমিটার থেকে নিচে। ভিজিবিলিটি আপনাকে হতে হবে 800 মিটার দিনের বেলা, রাত্রে নিয়ম হলো যে ভিজিবিলিটি হতে হবে 1600 মিটার।
এদিন আনডকিং এর নির্ধারিত সময়ের 2-2.5 ঘন্টা আগে থেকেই প্রস্তুতি শুরু হয়ে গেছিল শুভাংশু শুক্লাদের। যদিও শেষ মুহূর্তে আনডকিং প্রক্রিয়া কয়েক মিনিটের জন্য পিছিয়ে যায়।
মিশন কন্ট্রোল থেকে ওরা ডিসাইড করে এবং অ্যাক্সিয়ম 4 এবং নাসা তাদের মধ্যে মিটিং হয় সবসময় 5 মিনিট আগেই যে গো নো গো, গো নো গোটা যদি এটা আদৌ গো দেবে না নো গো দেবে, সে কারণে প্রত্যেকটা প্যারামিটার চেক করতে একটু সময় লেগেছে। মাঝে একটা প্লাগ অসুবিধা হয়েছিল, সেটা পেগি কারেক্ট করেছেন এবং খুব সম্ভবত সেই কারণেই আবার মিটিংয়ে বসেছি যে এটাকে আদৌ গো অ্যাহেড দেবো না এটাকে আটকে দেবো। সেই জন্য এই ডিসিশানটা নিতে একটা মিটিং করতে হয়েছে, কনফারেন্স কল করে অ্যাক্সিয়ম স্পেসের সঙ্গে নাসা, এবং বলেছে এটা গো অ্যাহেড করা যেতে পারে। এটা করতে 10 মিনিট সময় লেগেছে।
ভারতীয় সময় বেলা 12টা 1 মিনিটে ফ্লোরিডায় নাসার কেনেডি স্পেস সেন্টারের 39A launch complex থেকে 4 মহাকাশচারীকে নিয়ে উড়ে যায় এলন মাস্কের সংস্থা স্পেসএক্সের ড্রাগন ক্রাফট। মহাকাশের উদ্দেশ্যে রওনা দেওয়ার 28 ঘন্টা পর ভারতীয় সময় পরের দিন বিকেলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছন শুভাংশু শুক্লারা। মাঝের 18 দিনে শুভাংশুরা 60টিরও বেশি বৈজ্ঞানিক গবেষণা করেছেন, 7টি মাইক্রোগ্র্যাভিটি পরীক্ষা করেছেন, 20টিরও বেশি আউটরিচ ইভেন্টে অংশগ্রহণ করেছেন।
41 साल पहले कोई भारतीय अंतरिक्ष में गए थे और उन्होंने हमें बताया था कि ऊपर से भारत कैसा दिखता है। और कहीं ना कहीं मुझे लगता है कि हम सब ये जानना चाहते हैं कि आज भारत कैसा दिखता है। मैं आपको बताता हूँ, आज का भारत स्पेस से महत्वाकांक्षी दिखता है, आज का भारत निडर दिखता है, आज का भारत कॉन्फिडेंट दिखता है।
নাসার সূত্রে খবর, স্প্ল্যাশডাউনের পর শুভাংশু শুক্লারা কিছুদিন রিহ্যাবিলিটেশনে থাকবেন, তারপর জীবনের স্বাভাবিক ছন্দে ফিরতে পারবেন। ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP Ananda.